আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সফট জামদানি কালেকশন দেখাবো। তো এই যে জামদানি শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই সফট। আপনারা যদি একবার পরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো খুবই খুবই আরামদায়ক। আর কালারগুলো এত সুন্দর, এগুলোকে কিন্তু শিফন জামদানি বলা হয়, সফট শিফন জামদানি।
শিফন জামদানি
তো আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে। তো আজকে আমরা চলে এসেছি সেঞ্চুরি শাড়ি বিতানে। তো সেঞ্চুরি শাড়ি বিতানের যে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিব, আর অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে সুন্দর মতো বুঝিয়ে বলবো। তো আমি আপনাদেরকে এখন শাড়ি কালেকশনগুলো দেখাই। তো আমরা পিঙ্ক শাড়িটা দিয়ে শুরু করবো ভাইয়া। রেঞ্জটা আমরা পরে বলি, আগে আমরা শাড়ির কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। শাড়ির কোয়ালিটি কিন্তু সেই লেভেলের সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। আঁচল এবং জমিন কিন্তু খুব সুন্দর। আর পিঙ্ক কালার শাড়ি আপুদের জাতীয় পছন্দের কালার। এত সুন্দর একটা শাড়ি দেখলে কিন্তু মন ভরে যায়। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া? ভাইয়া ব্লাউজের কাপড় কি থাকবে?
1550 টাকা। হ্যাঁ, ব্লাউজ পিস আসছে, না করাটাই উত্তম হবে। ব্লাউজ পিস দরকার নেই।
ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস যদি কাটেন তাহলে শাড়ি কিন্তু দেখা যায় কুচি কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু ব্লাউজ পিস যদি কেটে ফেলা হয় তাহলে কয় হাত থাকবে?
ব্লাউজ কাটলে 11.5 হাত হবে, কারণ মোট হ্যাঁ 13 হাত শাড়ি আছে,
11.5 হাত হবে। আচ্ছা, 13 হাত শাড়ি আছে। তো আমি বলবো যে এই হিসাবে ব্লাউজ পিস না কাটাটাই বেটার, যদিও আছে না কাটাই বেটার।
না কাটাই ভালো। হ্যাঁ জি, 1550 টাকা।
দামটা বলেন। 1550। আমরা কালারগুলো দেখাই দিই, কালারগুলো দেখাই দিই।
শিফন জামদানি এটা একদম
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন কি সুন্দর।
একদম সফট কাপড়গুলো পরে খুব আরাম পাবে, অনেক সফট কাপড়গুলো।
আমি এই কালারটাকে কি বলি জানেন? অনেকে ক্রিম কালার বলেন, আমি এই কালারটাকে বলি মুরগির বাচ্চা কালার। এই যে দেখবেন ফার্মের মুরগির বাচ্চাগুলো কিন্তু এই কালারই হয়। খুব সুন্দর, এটা অনেক নাইস, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপুদেরকে। প্রাইস মাত্র 1550 টাকা।
1550।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
চলে আসেন আপনারা ইস্টার্ন মল্লিকার পাঁচতলায় সেঞ্চুরি শাড়ি বিতানে।
হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাঁচতলা। এটা হচ্ছে ওয়াও সেঞ্চুরি শাড়িজ। এই শাড়িটা কিন্তু ভাই জোস, আপুরা আপনাদেরকে পরলে খুব মানাবে। মাত্র 1550 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। আর হোয়াইট কালারের শাড়ি কিন্তু অনেকেই খুঁজে থাকেন বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরার জন্য, বিশেষ করে আমাদের বাইরে যে আপুরা থাকেন, আমেরিকা বা নিউ ইয়র্ক, ইটালি, এরকম আপুরা কিন্তু দেখা যায় বিভিন্ন ফেস্টিভে ওনাদের হোয়াইট কালার ড্রেস কোড থাকে। সেক্ষেত্রে হোয়াইট কালার শাড়ি কিন্তু চাহিদা অনেক বেশি তাদের। তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র 1550 টাকা।
50 টাকা।
ভাই সাদা কালারের শাড়িটা একটু দেখান।
এখন সাদাটে আসবে।
সাদা শাড়িটা এত সুন্দর, কি বলবো।
ওয়াও, একটা ডিজাইনটা আপনারা দেখেন, এবং হ্যাঁ কাপড়টাও খুব সফট।
হ্যাঁ দেখেন ডিজাইনটাও সুন্দর, শাড়িটাও সুন্দর। এটা কিন্তু দেখতে অনেকটা ঢাকায় জামদানির মতোই কিন্তু লাগছে, পরলে কিন্তু ইফেক্টটা কিন্তু ঢাকায় জামদানির মতোই কিন্তু লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসিং হচ্ছে মাত্র
1550 টাকা। শিফন জামদানি বলে, একদম নতুন মডেল এটা, একদম সফট, পরে খুবই আরাম পাবেন এই কাপড়টা।
শিফন জামদানি। হ্যাঁ,
আমাদের নতুন ফটাক এটা, আমাদের নতুন দোকানও, একদম দোকানটাও আমাদের অনেক একদম নতুন দোকান, আমরা নতুন চালু করছি।
নতুন একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। হ্যাঁ, আর আপনারা কিন্তু ইউটিউব চ্যানেল Family and friends ওনাদের সব ধরনের কালেকশনগুলো কিন্তু ঘরে বসে দেখতে পারবেন।
নতুন নতুন অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আরো কালেকশন দেখাবো। দেখেন খুব সুন্দর সুন্দর, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1550 টাকা।
50 টাকা।
আমি দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, বেবি পিঙ্ক টাইপের, খুবই নাইস।
এক একটা এক এক রকম কালার কম্বিনেশন, অনেক নাইস নাইস কালার কম্বিনেশন আছে।
ডিজাইনটাও খুব সুন্দর। হ্যাঁ, wow collection, wow wow collection.
Wow wow colour,
নিচেরটা ভাইয়া, নিচেরটা একটু ডার্ক কালার, যেটা ডার্কটা, হ্যাঁ দেখেন এটা পার্পেল,
কালারটা দেখেন অনেক ইয়ে কালার।
এটা কিন্তু হচ্ছে পার্পেল। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিই, এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1550 টাকা। আমরা নিচে আরেকটা গাঢ় কালার আছে ভাইয়া, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর। আমি এই কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু হ্যাঁ এক্সেপশনাল ডিজাইন, কালারটাও কিন্তু এক্সেপশনাল, ডাস্ট কালার, ডাস্ট colour, খুব সুন্দর।
এটা ডিজাইনটা একটু আলাদা, এক্সেপশনাল ডিজাইন আছে, ভিতরে কাজটাও ডিজাইনটা আলাদা। হ্যাঁ, কালারটা খুব আনকমন কালার design, দেখছেন?
এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 1550।
1550।
ভাইয়া সবুজটা দেখেন, আর বাকিগুলো আমরা কালার এমনি দেখাই দিব, আর উপরে এটা দেখা আমরা বাকিগুলো এমনি কালার দেখাই দিব।
আচ্ছা ওকে।
আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, আরো ওয়াও কালার দেখছেন, ডিজাইনটা দেখেন একটু অন্যরকম একবারে ইয়ে কালার ডিজাইন।
ওয়াও, এটা পুরো কলা পাতা কালার, খুবই সুন্দর কলা পাতা কালার, ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1550। ভাই এই শাড়িটা লাস্ট দেখায়, আমরা পরেগুলা জাস্ট আমরা কালার দেখাই দিব।
আচ্ছা, কালার দেখে দেবেন।
আসলে শাড়ি প্রচুর শাড়ি আছে দেখেন, আর ভাইয়ারা কিন্তু মূলত হোলসেল। কত শাড়ি নেবেন বলেন, কত শাড়ি নেবেন? ভাইয়ারা মূলত হোলসেলার, কিন্তু আমরা বলাতে ভাইয়ারা কিন্তু আসলে ভিডিওটা দেওয়া যে ভাইয়া হোলসেল তো আপুরাও নিতে চায়, তাহলে না আপুদেরকে কেন ঠকাবেন?
জি,
এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, আর হোলসেল চাইলে হোলসেলও। আর হোলসেল নিলে কত পিস নিতে হবে, কত দাম পড়বে সেটা ভাইয়ারা আপনাদেরকে জানিয়ে দিবে। তো প্রাইজিং হচ্ছে, হ্যাঁ দোকানে আসেন দেখেন,
আপনি আসেন, দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, ইস্টার্ন মল্লিকা পাঁচতলা সেঞ্চুরি শাড়ি বিতানে চলে আসেন সরাসরি।
5/33
হ্যাঁ, 5/33 জুতার ফ্লোরে।
জুতার ফ্লোরে। তো এই দেখেন, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, বলে দেন।
তো আপনারা এই যে চকলেট কালারের যে শাড়িটা দেখতে পাচ্ছেন, লাইট চকলেট কালার, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1550।
1550 টাকা।
তো আমরা বাকি যে কালারগুলো দেখাই দিই,
আর আমাদের এই যে কালারগুলো দেখেন আপনারা, আরো অজস্র কালার আছে, মাল আরো নতুন নতুন আমাদের তৈরি হইতে আছে, আসতে আছে, মাত্র নতুন যাচ্ছে আসছে, এরকম হচ্ছে।
সেল হইতেছে, যাচ্ছে আসছে, এরকমই এরকমই। তো দেখেন আমরা কিন্তু জোস জোস কালারগুলো আগে দেখা দিয়েছি, এই কালারগুলোও কিন্তু খুব সুন্দর, সবগুলা কিন্তু দেখানো সম্ভব না খুলে খুলে। তো আমি যেটা করব সেটা হচ্ছে এখন ঠিকানাটা দেখিয়ে দিব।
হ্যাঁ, কারণ ঠিকানাটা।
তো সেঞ্চুরি শাড়ি বিতানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের 5/33 সেঞ্চুরি শাড়ি বিতান। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপর আমরা বোর্ডটা দেখিয়ে দিচ্ছি 01753288434। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।